ভাই বোর্ডটা মনে হয় আজকে হাতে আসছে, মাশাআল্লাহ। এটা হচ্ছে ডাবল প্লাই আমরা বলি। নর্মালি সিঙ্গেল প্লাই গুলো নাইনটি নাইন পার্সেন্ট দোকানে আপনাকে স্পন্সর করছে, মানে অল্প দামের ক্যারাম বোর্ড দেখে দোকানে এসে আপনাকে সাইজ করে দিচ্ছে। বাট ভাইয়ার দোকানে আসলে একটা ক্যারাম বোর্ডের ওজন মিনিমাম সত্তর কেজি হবে, চারজনে মিলে ক্যারাম বোর্ড আলগিয়ে দিতে পারবে না, because double ply. একটা গেল ডাবল প্লাই মানে ডাবল মোটা, ডাবল মোটা। দেন হচ্ছে পেস্টিং প্লাই। প্রথমে বলছি এক বালতি তো একটাতে বলেছি, এটা দুই বালতি পানি আনবেন, আইনা ঢালবেন, একটা গ্লসি হবে, কোনো ধরনের কেমিক্যাল ইউজ করা হয় নাই, বিন্দু পরিমাণে কেমিক্যাল ইউজ করা হয় নাই। দোকানে এসে কেমিক্যাল দেখলে বোর্ড নেবেন না। So double pasting ply carrom board, যেটা ওয়াটারপ্রুফ বলি আমরা, বিশ বছরের লিখিত গ্যারান্টি হবে, বেল কাঠের। এটা বাবলাতেও কনভার্ট করতে পারবেন, আপনি চাইলে আপনার মন মতো কাঠ দিয়ে আমার কাছে অর্ডার দিয়ে বানাইতেও পারবেন। সো টন টন সাউন্ড হবে, প্রথমে বলছি টন টন, প্রত্যেকটা প্রত্যেকটা কোয়ালিটি আলহামদুলিল্লাহ এত ভালো হবে যে আপনার চায়ের দোকান আছে, আপনার বিকাশের দোকান আছে, আপনি সামনে রেখে ভাড়া দিতে যাচ্ছেন, টাকা ইনকাম করতে চাচ্ছেন, এটা ভালো ক্যারাম বোর্ড নিয়েন ভাই। আমার ভালো ক্যারাম বোর্ড নিলে সুবিধা হচ্ছে আপনি ইনশাআল্লাহ ওই বোর্ডটা দিয়ে কিছু টাকা ইনকাম করতে পারবেন। আর কম দামি ক্যারাম বোর্ড নেবেন, তিন দিন কাস্টমার খেলবে, খেলার পরে কাস্টমার আপনার দোকানে আসবে না। সো জিনিসটা মাথায় রাখবেন, সবসময় কম দামিটা খুঁজেন না। ব্যাক সাইডে চলে আসেন, কত প্রিমিয়াম দেখেন, সত্তর কেজি ওজন কিন্তু ভাই এটার ওয়েট। প্রথমে বলছি সত্তর কেজি ওজন। সো নর্মালি গ্রাম অঞ্চলে কম দামি ক্যারাম বোর্ড তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি হয়ে থাকে, ওগুলো কিন্তু কিছু মধ্যে বাঁকা হয়ে যায়। পনেরো থেকে বিশ বছরের লিখিত গ্যারান্টি পাবেন। দাম রাখবো অনলি এগারো হাজার পাঁচশো টাকা। দোকান আসলে পাঁচশো টাকা ছাড়, এগারো হাজার টাকা। BRN Sports, মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম গুলিস্তান, দোকান নাম্বার সাতচল্লিশ।